গল হ্যাই ট্রাম্পের ট্রাম্প সারা পৃথিবীর বাপ সিস্টেমে সারা পৃথিবীকে নিজের হাতের তালুতে মুঠোবন্দি করে নিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে সম্পর্ক ভালো কেনা চায় তবে শেখ হাসিনার সরকার বোকামি করছিল আমেরিকার সাথে পাঙ্গা নিয়েছিল আপনাদের খেয়াল থাকার কথা মার্কিন যুক্তরাষ্ট্রের যেই বিমান বোয়িং বিশ্বজুড়ে এদের রেপুটেশন খুব বেশি ভালো না বেশ কয়েকটি সাম্প্রতিক যেই বিমান দুর্ঘটনা হয়েছে তো বেশিরভাগ জায়গায় আমেরিকার এই বোয়িং বিমানগুলোই দুর্ঘটনার অথবা বিভিন্ন ধরনের ঝামেলার কারণ ছিল বা এগুলোর মধ্যে ত্রুটি বিচ্ছুতি দেখা দিয়েছিল তো একটা পর্যায়ে বোয়িং আপনার কেনার সিদ্ধান্ত থেকে সরে আসছিল আওয়ামী সরকার আর তখন ফ্রান্স থেকে এয়ারবাস কেনার জন্য আপনার একটা চুক্তি অথবা একটা দরপত্র চলে এসেছিল একদম প্রায় সন্নিকটে ছিল যে বাংলাদেশে যতগুলো বিমান আছে সরকারিভাবে সরকারি ভাবে এখানে নতুনত্ব থাকবে আমরা এয়ারবাস কিন্তু হঠাৎ করে গতকালকে আমরা যে সিদ্ধান্ত দেখতে পাচ্ছি এটা এই সরকার বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার তারাই ফ্রান্সের সেই এয়ারবাসকে সরিয়ে মার্কিন যুক্তরাষ্ট্রের বোয়িং বিমান কেনার সিদ্ধান্ত নিয়েছে কেন আসলে আসলে আমেরিকারে খুশি রাখতে চায় কারণ ডক্টর ইউনুস সাহেবের অনেক ব্যবসা বাণিজ্য আমেরিকাতে আছে আর আমেরিকা বাংলাদেশকে একটু দয়া দেখাই রাখছে কোনটা আপনার যেই কি বলে যে সারা পৃথিবী জুড়ে তাদের যে ট্যাক্সের খেলা চলছে ব্যবসা বাণিজ্যের যে শুল্কের হার ভারতে যেটা চাপায় দিয়ে রাখছে বাংলাদেশটা এটা কম দিছিল তো সেই কমেরই একটা ফায়দা আসলে আমেরিকা তুলছে আর এই সরকার সেটাকে ব্যালেন্স রাখতে চাচ্ছে সংশ্লিষ্ট কর্মকর্তারা বলছেন যুক্তরাষ্ট্রের সাথে বাণিজ্য ঘাটতি কমানোর পদক্ষেপ হিসাবে বর্তমান এই অন্তর্বর্তীকালীন সরকার আগেই বোয়িং থেকে বিমান কেনার প্রতিশ্রুতি দিয়েছিল অর্থাৎ আমেরিকাকে খুশি রাখার জন্য তলে তলে আগেই তারা প্রতিশ্রুতি দিয়েছিল এখন আমরা যেটা জানতে চাই দেখেন বোয়িং কিনুক এয়ারবাস কিনুক একজন নাগরিক হিসাবে আমার সমস্যা নাই আমি যেটা জানতে চাই যে বোয়িং অথবা এয়ারবাস এই দুইটার মধ্যে কোনটা কম ক্ষতিকর বা কম তুলনামূলকভাবে রিস্কি কোনটাদের সুযোগ সুবিধা বেশি রাষ্ট্রের জন্য কোনটার দাম কম কোনটাতে আমাদের রাষ্ট্রের ফায়দা হবে এবার এটা যদি এয়ারবাস হয় তাহলে এয়ারবাস কেনা কিনা উচিত বোয়িং হলে বোয়িং হওয়া উচিত তবে বোয়িং বিমান সম্পর্কে মোটামুটি সারা পৃথিবীতে একটা নেগেটিভ ইমেজ তৈরি হয়ে গেছিল মাঝখানে ঘন ঘন বিমান দুর্ঘটনাগুলোর কারণে তো বোয়িংও তাদের বিমানে অনেক পরিবর্তন আনছে এখন আমাদের সরকারের চুক্তিটা কি হচ্ছে বোয়িং থেকে চোদ্দটি নতুন বিমান কিনছে বাংলাদেশ নিজেদের বহুর সম্প্রসারণ এবং আধুনিকায়নের লক্ষ্যে চোদ্দটি উরুজাহাজ কেনার নীতিগত সিদ্ধান্ত নিয়েছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স আর সেখানে ফ্রান্সের এয়ারবাসকে বাদ দিয়ে বোয়িং কোম্পানি থেকেই এসব বিমান নেওয়া হবে আমাদের পর্যটন উপদেষ্টা এবং বিমান পরিচালনা পর্ষদের চেয়ারম্যান শেখ বশির উদ্দিন তিনি বলছেন যে আপনার গতকালকে মানে গত ত্রিশে ডিসেম্বর বিমানের বার্ষিক সাধারণ সভায় এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বিমানের মহাব্যবস্থাপক বলছেন যে পরিচালনা পর্ষদ নীতিগতভাবে চোদ্দটি বোয়িং বিমান কেনার প্রস্তাব অনুমোদন করেছে তবে এখানে আরো বেশ কিছু দাম অন্যান্য শর্ত এগুলো নিয়ে বোয়িং এর সাথে চূড়ান্ত আলোচনা হবে আর চোদ্দটি উড়ুজাহাজের মধ্যে রয়েছে আটটি বোয়িং সাতশো সাতাশি বাই টেন ড্রিম লাইনার দুটি বোয়িং সাতশো সাতাশি বাই নয় ড্রিম লাইনার এবং চারটি বোয়িং সাতশো সাতত্রিশ বাই আট ম্যাক্স অর্থাৎ সবগুলোই আপনার এই বোয়িং এর জিনিসপত্র আমরা এখানে কানেক্ট করছি বলা হচ্ছে যে এই বিমানগুলো বহরে যুক্ত হলে রাষ্ট্রীয় এবং বাণিজ্যিক উভয় ক্ষেত্রে এগুলো আসবে এগুলো সরকারি যে বক্তব্য এটা আপনার দিবে তো এই সিদ্ধান্ত বিমানের মাইল ফলক ফাইন আর এর মাধ্যমে বাংলাদেশ এবং যুক্তরাষ্ট্রের মধ্যকার এভিয়েশনের সম্পর্ক আরো সুদৃঢ় হবে এখন যে রাষ্ট্র থেকে কেনুক তবে আমেরিকারে খুশি রাখতে চায় সবাই এটাই হচ্ছে বাস্তবতা তবে এই খুশিতে যদি রাষ্ট্রের স্বার্থ থাকে তাহলে আমার কোনো আপত্তি নাই Hello, everyone. Salaam alaikum.